রাজধানী ঢাকার সন্নিকটে অবস্থিত শ্রীনগর ও সিরাজদিখান উপজেলা নিয়ে গঠিত মুন্সিগঞ্জ-১ আসন ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত এই আসনে দলটির অনুপস্থিতিতে এবার তৈরি হয়েছে ভিন্ন এক সমীকরণ। মাঠে নেমেছে বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীরা। মুন্সিগঞ্জ-১ আসনের ভোটের মাঠের হালচাল জানাচ্ছেন আমাদের প্রতিনিধি মোহাম্মদ আসাদুজ্জামান।
পদ্মা সেতুর সংযোগ, অর্থনৈতিক অঞ্চল এবং আড়িয়াল বিলের ভৌগোলিক অবস্থান সব মিলিয়ে শ্রীনগর ও সিরাজদিখান উপজেলা নিয়ে গঠিত মুন্সিগঞ্জ-১ আসনটির কৌশলগত গুরুত্ব দিন দিন বেড়েছে বহুগুণ। একসময় বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত এই আসনে ২০০৪ সালের উপনির্বাচনে বিকল্পধারার মাহিবী চৌধুরীর জয় ছিল এক নতুন অধ্যায়ের সূচনা। এরপর টানা আওয়ামী লীগ এই আসন ধরে রাখে তাদের দখলে। তবে জুলাই আন্দোলনের পর বদলে গেছে রাজনৈতিক প্রেক্ষাপট। এখন প্রশ্ন একটাই, কে হবেন মুন্সিগঞ্জ-১ আসনের নতুন কর্তা? মুন্সিগঞ্জ-১ আসনে মোট ভোটার ৫,৩৯,৩১৬ জন। এর মধ্যে পুরুষ ভোটার ২,৭৬,৯৭৫, নারী ভোটার ২,৬২,৩৪০ এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে একজন। মুন্সিগঞ্জ-১ আসনের ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বেশ কয়েকজন মনোনয়ন প্রত্যাশী।
আমাদের দল, আমি যেতটুকু জানি, এবার ত্যাগীদেরকে মূল্যায়ন করবে, কারণ এবার নির্বাচনটা হবে বাংলাদেশ হওয়ার পরে সবচেয়ে কঠিন নির্বাচন হবে। কারণ মানুষ খুব সচেতন, ভালো লোক পছন্দ করে, যাদের ত্যাগ, যাদের শ্রম, যাদের মানুষের কাছে গ্রহণযোগ্যতা আছে, যারা মানুষের পাশে থাকে এবং দুর্নীতিকে যারা আশ্রয় প্রশ্রয় দেয় না, যারা টেন্ডারবাজি করে না, যারা মানে খারাপ কাজে লিপ্ত না, মাদক বিরোধী, এই লোকগুলোই করে কিন্তু মানুষ পছন্দ করে। এ এলাকার অনেক সমস্যা আছে। নাম্বার ওয়ান ধরেন বেকার সমস্যা, যেটা আমাদের জন্য সবচেয়ে করণীয়। তারপরে মাদকটা কারণ খুব একটা বেদি হয়ে গেছে। মাদকের জন্য আমি অলরেডি এখানকার উপদেষ্টা যে আছে স্বরাষ্ট্র, তার সাথে গতকালকে আমি কথা বলেছি। সে সম্ভবত একটা টিম পাঠাবে মাদকের জন্য, এবং সে মাদকের জন্য সে প্রশাসনকে কঠিনভাবে সে বার্তা দিয়েছে, এটাকে বন্ধ করতে হবে। তাই আমি সবসময় মনে করি এলাকার উন্নয়ন যদি ইনশাআল্লাহ আপনি করেন, মানুষকে যদি আপনি ভালোবাসেন, মানুষের পাশে থাকেন, অবশ্যই মানুষ আপনাকে কখনো ফেলে দিবে না, মানুষ আপনাকে অবশ্যই সেটা গ্রহণ করে নেবে।
প্রায় 24টি ডিস্ট্রিক্ট সম্পৃক্ত। এই অঞ্চলের লোকগুলা ঢাকা কেন্দ্রিক, যে ঢাকাতে এত কনজাস্টেড, আমি মনে করি এইখানে যদি একটি 500 শয্যা বিশিষ্ট হসপিটাল হয় তাহলে অবশ্যই শুধু মুন্সিগঞ্জ-১ না, তথা এই অঞ্চলের এই 24টি ডিস্ট্রিক্টের সর্বস্তরের লোক জনগণের উপকার হবে। এবং আমি আপনাদেরকে একটা জিনিস নিশ্চিত করব, এইখানে কোনো ধরনের সন্ত্রাসী থাকবে না এবং মানুষ শান্তিতে ঘুমাইতে পারবে এবং সবাই মিলে থাকবে। এইখানে কোনো ধরনের হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ থাকবে না, সবাই সমানভাবে চলাফেরা করবে। এইখানে কোনো ধরনের সন্ত্রাসী কার্যকলাপ হবে না, এইখানে কোনো নেশা থাকবে না। নেশামুক্ত মুন্সিগঞ্জ ১ করব ইনশাল্লাহ।
তা আমার দৃঢ় বিশ্বাস ইনশাল্লাহ মুন্সিগঞ্জ-১ আসন থেকে আমাকে ইনশাল্লাহ মনোনয়ন দেবে এবং মুন্সিগঞ্জ-১ আসনের জনগণ ঐক্যবদ্ধ আছে। শ্রীনগর সিরাজদিখানের সাথে আমি মাটি মানুষের মতো মাটির সাথে মিলে আছি। দীর্ঘ 5টি বছর উপজেলা চেয়ারম্যান ছিলাম। শ্রীনগর উপজেলা মানুষের সাথে আমি মিলেমিশে উন্নয়নমূলক কাজ যত আছে আমি জানি কীভাবে করতে হয়। যদি একজন সংসদ সদস্য হই তাহলে আমার ইনশাল্লাহ ইউনিয়ন পরিষদ থেকে 20টি বছর এবং উপজেলা 5 বছর সকল কাজে আমার ইনশাল্লাহ জানা আছে কীভাবে করলে জনগণ খুশি হবে, উন্নয়নমূলক কাজ করা যাবে, ইনশাল্লাহ সেটা আমি করবো ইনশাল্লাহ।
আমি একটি দলের জন্য আরেকটি কাজ করছি, সেটা হলো যে তরুণদের, আমাদের যে 17 বছরে যারা নতুন ভোটার হয়েছে তাদেরকে বিএনপিতে আনার জন্য, আকৃষ্ট করার জন্য আমি একটি কাজ করছি, সেটা হলো তাদের কাছে যে এই 31 দফার টা পৌঁছে দিচ্ছে এবং তারা যেন আমাদের দেশে, আমাদের এখানে এক আসনে আপনারা একটি জিনিস জানেন যে মাদকের কয়েকটি স্পট আছে খুব ভয়াবহ, মাদক থেকে যাতে দূরে থাকে তার জন্য আমি 5 তারিখের পরে আমি অলরেডি 4-5টা খেলার আয়োজন করেছি, যাতে তরুণরা এই মাদক থেকে খেলার দিকে যদি এরা খেলাধুলার প্রতি যদি তাদের একটি আকর্ষণ থাকে, অটোমেটিক তারা ওদিক থেকে সরে আসবে। কারণ আপনি জোর করে বা প্রশাসন দিয়ে এদেরকে সরানো সম্ভব নয়, ভালোবাসা দিয়ে এদেরকে সরাতে হবে। আমি যদি নমিনেশন পাই এবং দল যদি, আমি যদি এমপি হতে পারি, এলাকার জন্য কি করব, সেক্ষেত্রে আমি 5 থেকে 6-7টা আমি করেছি। তার মধ্যে 1 নম্বর হলো মাদক, 2 নম্বর হলো বেকারত্ব, 3 নম্বর হলো কৃষিখাত, 4 নম্বর হলো যে কৃষিখাতে যেই সমস্যাগুলো আমাদের সবচেয়ে বেশি, কৃষি প্রধান দেশ আমাদের, যে বাংলাদেশের এই সহ প্লাস মুন্সিগঞ্জের এক আসনের প্রতিটি খাল ভরাট হয়ে গেছে। এই খাল ভরাটের জন্য আমাদের কৃষকরা নদীপথে কোনো যোগাযোগ করতে পারে না, মালামাল আনা নেওয়া করতে পারে না। তাই আমার থাকবে যে আমি প্রত্যেকটি খালকে খনন করব।
অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলনের প্রার্থীরাও যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে, দিচ্ছেন নানান প্রতিশ্রুতি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে মুন্সিগঞ্জ-১ আসনে এই সিরাজদিখান শ্রীনগর আসনে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে দাঁড়িপাল্লা প্রতীকের। ইনশাল্লাহ আমি আগামী দিনে এদেশের মানুষের আপামর জনসাধারণের ভালোবাসা নিয়েই আমি সংসদ সদস্য নির্বাচিত হতে চাই এবং আমি নির্বাচিত হলে আমার প্রথম কাজ হবে এই মুন্সিগঞ্জে গ্যাস লাইন স্থাপনের চেষ্টা করা। দ্বিতীয়ত হলো আমি আমার এই অঞ্চলকে আমি একটি শিল্প নগরী হিসেবে তৈরি করতে চাই। এর পাশাপাশি আমার এই অঞ্চলের মানুষ, প্রচুর মানুষ যারা বিদেশে কর্মসংস্থানের জন্য যায়, কিন্তু কর্মসংস্থানে যাওয়ার আগে তারা এখানে সঠিক কোনো প্রশিক্ষণ না থাকার কারণে এবং ভাষা জ্ঞান না থাকার কারণে তারা এখান থেকে বিদেশে গিয়ে তাদের কাঙ্ক্ষিত তাদের অর্জন করতে পারে না। সেজন্য আমি এখানে একটি শর্ট কোর্স ভিত্তিক একটি টেকনিক্যাল ইনস্টিটিউট এবং ভাষা ইনস্টিটিউট, যেখানে যে রাষ্ট্রে যে যাবে তার জন্য সেই ভাষাটা সে যাতে করে এখান থেকে আগে থেকেই প্রশিক্ষণ নিয়ে যেতে পারে, সে পরিকল্পনা আমার আছে।
বিশেষ করে এই এলাকার যুব সমাজের বেকারত্বের পরিমাণ এত বেশি যে অধিকাংশ ছেলেরাই এখানে কলেজের গণ্ডি পেরোনোর আগেই তারা বিদেশ চলে যায়। তার পড়াশোনা এখানে খুবই গৌণ হয়ে গেছে, কারণ এখানে পড়াশোনা করার পরে বেকার থাকতে হয় ছেলেদের। আমাদের এলাকায় কোনো কলকারখানা নাই, গ্যাসের সংযোগ নাই, যার কারণে এলাকার যুবক বেকাররা তারা বিদেশে চলে যায় এবং সেখানেও খুব বেশি ভালো ফলাফল বর্তমানে করতে পারছে না। এই দেশটা আগামীতে আরও এক নতুন স্বৈরাচারের কাছে এই দেশ না যাক, আমরা এই জন্যই দেশের আমূল সংস্কার চাই এবং নির্বাচনী ব্যবস্থার সংস্কার চাই।
আমার কাছে প্রত্যাশা রয়েছে একটি, আপনারা 54 বছর এই দেশের রাজনীতি দেখেছেন, এই দেশের বিভিন্ন দলের বিভিন্ন পরিচালনা পরিষদ দেখেছেন এবং আপনারা দেখেছেন সুবিধাবাদী দল যারা যখন যার সঙ্গে যে দলের ক্ষমতার অংশগ্রহণের মাধ্যমে দল পরিচালনা করতে পারে, সেই সব কখনো বড় দুটি দলের সাথে, কখনো সময় সুযোগের সাথে সাথেই তারা তাদের মত এবং আদর্শ পরিবর্তন করেছে। কিন্তু 36 বছর জাকের পার্টি কোনো লেজুর ভিত্তিক কোনো আদর্শকে বিক্রি দিয়ে কোনো দলের সাথে তারা সংঘবদ্ধ হয়ে এই দেশকে পরিচালনা করে নাই। এই দেশে যদি সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, জাকের পার্টিকে প্রাধান্য দিয়ে এই দেশের জাতীয়তার মূল্যবোধকে রক্ষা করে এবং এই দেশের জনকল্যাণে সেই মানবিক বোধ জাগ্রত করেই আমরা রাজনীতি ইনশাল্লাহ করব।
পদ্মা সেতুর সংযোগে বদলে গেছে শ্রীনগর সিরাজদিখানের চেহারা। তবে উন্নয়নের এই ধারাকে টিকিয়ে রাখতে হলে দরকার টেকসই অবকাঠামো, নদী ভাঙন রোধ ও কর্মসংস্থানের বাস্তব সমাধান। তাই আসন্ন নির্বাচনে এইসব ইস্যুই নির্ধারণ করবে ভোটের ফলাফল, কারণ উন্নয়ন ও নিরাপত্তার নিশ্চয়তাই এখন মুন্সিগঞ্জ-১ আসনের ভোটারদের একমাত্র প্রত্যাশা।